স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। সীতাকুণ্ড উপজেলার অন্তর্গত এবং মিরেরশ্বরাই উপজেলার আংশিক বড়দারগাহাট বাজারে ইজারাদার ও ব্যবসায়ীদের মধ্যে মত বিনিময় ও আলোচনা সভা আয়োজন করা হয়। উক্ত মত বিনিময় ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ হারুন। উক্ত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলার বিএনপি আহ্বায়ক ডক্টর কমল কদর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মিরেরশ্বরাই উপজেলার বিএনপি প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন সেলিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সভাপতি, কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহ সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম চৌধুরী শরীফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পনেরো নং ওয়াহেদপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ইমাম হোসেন বাবলু, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি জনাব ইসমাইল হোসেন, দুই নং বারাইয়াঢালা ইউনিয়ন যুবদলের সভাপতি আবু সালেক, সাধারণ সম্পাদক আব্দুল মান্নান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ দিদার চৌধুরী, মোহাম্মদ সেলিম উদ্দিন জসিম উদ্দিন সাবেক মেম্বার, সেলিম উদ্দিন সাবেক মেম্বার, টুটুল চৌধুরী, শাহাদাত হোসেন সহ আরো নেতৃবৃন্দ এবং বাজারে বিশিষ্ট ব্যবসায়ীরা। এই সময় বক্তারা বাজারে উন্নয়ন, চাঁদাবাজি বন্ধ, পানি নিষ্কাশন, ক্রেতাদের মূল্য প্রদর্শন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
সবকিছুই পরিচালিত হতো। মত বিনিময় করার অর্থ হচ্ছে কি, এটা একটা আমরা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা। আপনাদের থেকে আমরা বাজার সম্পর্কিত সকল।
করে আজকে সুন্দর একটা পরিবেশ আমরা যে বর্তমানে দেখতে পেরেছি, এই সুন্দর পরিবেশ পাবো সেটা কোনোদিন কল্পনা করিনি। আজকে যে পরিবেশ পেয়েছি তার জন্য সকলে বলে আনন্দিত। সম্মানিত উপস্থিতি, এখানে শুধু আমরা ব্যবসায়ীরা।
হবে দারোয়ানদের সাথে কোনো পরিস্থিতি যে যে তারা মোকাবেলা করতে না পারে, তখন তখন পুলিশের সহযোগিতা চাইবে। এক হাতে লাঠি।